যাকে যে পালোয়ান, বাদশার পালোয়ানের যে ওয়াকিয়াটা খুব ফিকিরের বিষয়। আমরা কিন্তু অনেক ওয়াকিয়া বলি, শোনে সকলে, কিন্তু তারা বর্ণনা করার সময় অনেকেই ভুল বর্ণনা করে, নাউজুবিল্লাহ। মনোযোগ দিয়ে শুনতে হবে, মনে রাখতে হবে, এটা ফিকির করতে হবে। তো বাদশার যে পালোয়ান ছিল অনেক শক্তিশালী, তার সাথে পৃথিবীর কোনো পালোয়ান মল্লযুদ্ধ করে পারেনি। 1-2 মিনিটও তার সামনে সে দাঁড়াতে, সে উঁচা লম্বা অনেক শক্তিশালী পালোয়ান। যখন সমস্ত পৃথিবীর সমস্ত পালোয়ান পরাস্ত হয়ে গেল, তখন বাদশাহ ঘোষণা দিল যে বাদশার পালোয়ান একক, তার সাথে কেউ পারবে, যদি কেউ পারে তাকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিনার দেওয়া হবে। 1 লক্ষ, 1 লক্ষ দিনার তো কম না, অনেক টাকা, শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা। এখন ঘোষণা শুনে অনেকে এসেছিল, সকলেই চোখের পলকে পরাস্ত হয়ে চলে গেছে। তো দেখা গেল একদিন একজন ব্যক্তি আসলেন, সে ব্যক্তি মল্লযুদ্ধ করার জন্য, কিন্তু ওনার সুরত সুরত দেখে মনে হয় তিনি জীবনে কখনো মল্লযুদ্ধ করেননি। হালকা পাতলা বয়স্ক লোক, অত উঁচা লম্বা ওনার স্বাভাবিক, স্বাস্থ্য সব স্বাভাবিক। তো তিনি এসেছেন মল্লযুদ্ধ করার জন্য বাদশার পালনের। মানুষ ওনাকে দেখে বলে, আপনি কি মল্লযুদ্ধ করবেন, আপনি তো 1 সেকেন্ডের তলে দাঁড়াতে পারবেন না, বাদশার পালনের সামনে দাঁড়ালে তো আপনাকে দেখাই যাবে না, অনেক উঁচা লম্বা মোটা স্বাস্থ্য। তারপরে সে ব্যক্তি বললেন যে ঠিক আছে, তোমাদের বাদশাহ তো ঘোষণা দিয়েছে মল্লযুদ্ধ পারলে 1 লক্ষ স্বর্ণমুদ্রা, না পারলে কোনো কথা নেই, আমি আসছি, তাহলে আমাকে সুযোগ দিতে হবে। তার বাদশার কাছে পেশ করে, ঠিক আছে, পালোয়ানের কাছে বললে অসুবিধা নেই, ওনাকে সুযোগ দেওয়া হোক, কারণ যে আসবে তাকে সুযোগ দিতে হবে। এখন অন্যান্য সময় আজকে লোকজন সমাগম বেশি, কারণ এমন এক ব্যক্তি এসেছেন মল্লযুদ্ধ করার জন্য, ওনার চেহারা দেখে মনে হয় না তিনি কোনোদিন মল্লযুদ্ধ করেছেন। তারপরেও যেহেতু বাদশার ঘোষণা সেই অনুযায়ী ব্যবস্থা করা হলো। এখন দুজনেই মল্লযুদ্ধের জন্য সে মাঠে নেমেছেন। কিন্তু হঠাৎ দেখা গেল সে বিদেশি লোক যিনি এসেছেন তিনি বাদশাহ পালনের কাছে এসে কানে কানে অনেক কিছু বললেন। কিছু সময় অতিবাহিত হলো।
যখন সে কিছু বললেন, তখন বাদশার পালোয়ান মনে চুপ হয়ে গেল। কারণ কুস্তি করার জন্য মল্ল মানুষ নড়াচড়া করে থাকে, নড়াচড়া বন্ধ হয়ে গেল। ব্যাপারটা কি? শুরু হলো মল্লযুদ্ধ। যে আশ্চর্যের বিষয়, সে হালকা পাতলা লোকটা এত বড় বাদশার পালনকে ধরে বাড়িতে শোয়াই দিল। একবার, দুইবার, তিনবার, যেটা তাদের তরতিব, তিনবার পর্যন্ত যদি শোয়ানো হয় এবং সিনার উপর উঠে বসে থাকতে পারে, তাদের গণনা করে 1 থেকে 10 পর্যন্ত, তাহলে সে পরাস্ত হয়ে গেল। ঠিক বাদশার পালোয়ান পরাস্ত হয়ে গেল। সমস্ত লোকজন আশ্চর্য, ব্যাপারটা কি যে বাদশার পালনকে শোয়ায় রাখা হলো, সে নড়তে পারল না, উঠতে পারল না। যখন ঘটনা ঘটে গেল, এখন ঘোষণা দেওয়া হলো সে বিদেশি পালোয়ান, সে কামিয়ে বসে জিতেছে, বাদশাহ পালোয়ান পরাস্ত হয়েছে। সে অনুযায়ী সে পালন আসলো, বাদশাহ তাকে 1 লক্ষ স্বর্ণমুদ্রা দিয়ে দিল। পরবর্তী সময় বাদশাহ বলল, ব্যাপারটা কি, পালনকে তুমি পরাস্ত হলে কেন? তোমার কি শক্তি ছিল না, না সে কোনো জাদু জানে? তোমাকে এভাবে পরাস্ত করলো কি করে? তখন সে বলল যে আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন। যে কি লক্ষ্য করেছি? আমার মল্লযুদ্ধ শুরু হওয়ার আগে এই বিদেশি লোকটা, এই ব্যক্তি, তিনি আমাকে কিছু বলেছেন কানে কানে। সকলে বলছে আমরা লক্ষ্য করেছি। এরপর আমি চুপ হয়ে গেছি। কি বলেছে? যে বিদেশি ব্যক্তি বলেছেন যে আসলেই কথাটা সত্য, যে তিনি জীবনে কোনোদিন মল্লযুদ্ধ করেননি, আর মল্লযুদ্ধের যে তরতিব কায়দা কানুন ওটা ওনার কোনো জানা নেই, আর বয়স হয়ে গেছে অনেক, শরীরে তো শক্তিও নেই। তো এখন কি ব্যাপার? ব্যাপার হচ্ছে ওনার বক্তব্য হলো, তিনি যে এলাকায় থাকেন সে এলাকার তিনি প্রধান, তিনি হচ্ছেন সাইয়েদ, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বংশধর। সুবহানাল্লাহ।
যে আল মুকরিম লিযুররিয়াতি, আমার বংশধরকে যারা সম্মান করবে। তিনি বললেন ওনার এলাকায় কয়েক সহস্র আওলাদ রসুল রয়েছেন, তো ওনাদের যে অবস্থা, ওনাদের অবস্থা ভালোই ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, মোটামুটি ওনারা সচ্ছল ছিলেন, কিন্তু কোনো কারণে ওনারা ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং ওনাদের হাজার হাজার লাখ লাখ টাকা ঋণ হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। এখন সেই ঋণ যারা পাওনাদার তারা তাকিদ দিচ্ছে বারবার, কিন্তু শোধ করার কোনো ব্যবস্থা নেই। যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যে আমরা শোধ করবো আমাদের এই শত শত লোকের আমাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার কারণে কোনো ব্যবস্থা নেই। তারা তারিখের পর তারিখ দিচ্ছে। এটা আমরা নিজেদেরকে আমরা অনেক হেয় মনে করতেছি যে আমাদের মান সম্মান কি নষ্ট করবে, আমাদের মান সম্মান নষ্ট হওয়ার কাছাকাছি, তারা কতদিন তারা ধৈর্য ধারণ করবে। কাজে সে ব্যক্তি বললেন যে আমি একটা সুযোগ পেয়েছি, এখন যদি তুমি কুস্তি গেট খুব ভালো কথা, যে তোমার সাথে আমি কুস্তি করে পারবো না এটা আমি জানি, তো তুমি যদি আমার সাথে কুস্তি করে হেরে যাও ইচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃত না, তোমাকে আমি পরাস্ত করতে পারবো না, তাহলে সেই টাকাটা আমি পাবো। এই 1 লক্ষ দিনার যদি আমি পাই দিনার, তাহলে আমাদের সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঋণ পরিশোধ হয়ে যাবে। তো তুমি কুস্তিগির বিশ্বখ্যাত, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার এই শক্তি কিন্তু সবসময় থাকবে না, একদিন তুমি দুর্বল হয়ে যাবে। তা তুমি আজকে যে তুমি বিশ্বখ্যাত কুস্তিগির হওয়ার পরেও তোমার সম্মান, তোমার বাদশার সম্মান, তোমার দেশের সম্মান অনেক আছে। এই সমস্ত কিছু বিসর্জন দিয়ে তুমি যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে তুমি আজকে হেরে যাও।
আর এই টাকাটা আমি নিয়ে যাই, সেই টাকাটা নিয়ে আমরা সবাই মিলে তোমার জন্য দোয়া করব। আল্লাহ পাক তোমার ইহকাল এবং পরকাল দুই কালে বরকত দান করবেন। যে ওই ব্যক্তি কথা বলেছেন। পালোয়ানের বক্তব্য হচ্ছে, আমি কিন্তু সাধারণ কথায় এটা গ্রহণ করতাম না, কিন্তু তিনি যখন বললেন যে একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সম্মানার্থে তুমি হেরে যাও, তখন আমি চুপ হয়ে গেলাম। উনি আগে পরে যা বলেছেন সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা গ্রহণ করা না করা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাত দিলেন, এখানে তো কোনো কথা চলে না। তখন আমি চুপ হয়ে গেলাম, আমি পরাস্ত হয়ে গেলাম। তখন বাদশাহ বলল, এটা সত্য প্রমাণ কি? সে পালন বললেন যে সত্য মিথ্যা তো আমি জানি না, আমি সত্য মনে করেই এই কাজটা করেছি, অবশ্যই আল্লাহ পাক খায়ের বরকত দান করবেন। এবং সে পালন আজকের থেকে আমি আর মল্লযুদ্ধ করবো না, শেষ আমার জীবনে। ঠিক আছে, পালোয়ান থাকলো রাত্রে। সেই রাত্রে পালোয়ান স্বপ্ন দেখতেছে। সে পালোয়ান রাত্রে স্বপ্নে দেখতেছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাশরিফ এনেছেন। তারপরে বলতেছেন যে পালোয়ান, তুমি উত্তম কাজ করেছ আজকে। এই ব্যক্তি যা বলেছে সত্য বলেছে। আমার আওলাদ তারা অনেক ঋণগ্রস্ত, তাদের মান সম্মান নিয়ে তারা চিন্তিত। এখন আজকে তুমি পরাস্ত হয়ে 1 লক্ষ দিনার ব্যবস্থা করে দিলে, এতে সকলের মান সম্মান বেঁচে গেল। তো তুমি যে কাজটা করেছ তার বদলা তুমি তো কুস্তিগীরদের প্রধান ছিলে, আজকে থেকে তোমাকে আমি যারা আউলিয়া কেরাম তাদের প্রদান করে দিলাম। সুবহানাল্লাহ।
যে সাইয়্যিদুত তায়েফা, তুমি কুস্তিগীরদের প্রধান ছিলে, সারা বিশ্ব খ্যাত, আজকের থেকে তোমাকে সমস্ত আউলিয়া কেরামের আমি প্রদান করে দিলাম। সুবহানাল্লাহ। তুমি যে আমার সম্মানার্থে তোমার দুনিয়াবি সমস্ত কিছু বিসর্জন দিলে, তোমার মান সম্মান ইজ্জত, তোমার বাদশার সম্মান, দেশের সম্মান, এবং 1 লক্ষ দিনার তুমি দিয়ে দিলে, এই যা করলে, এই জন্য আজকের থেকে তুমি সাইয়্যিদুত তায়েফা। সুবহানাল্লাহ।